হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে ভাতের চাল দিয়ে অসম্ভব মজার সবজি খিচুড়ি রান্না করে দেখাবো। আমরা সাধারণত পোলাও চাল দিয়ে খিচুড়ি, ভুনা খিচুড়ি রান্না করে থাকি, কিন্তু পোলাও চালের চেয়ে ভাতের চালের খিচুড়িটা আরও অনেক বেশি টেস্টি ও ঝরঝরে হয়। আর বৃষ্টির দিনে ঠান্ডা ঠান্ডা পরিবেশে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। সবজি খিচুড়ি রান্না করার জন্য প্রথমে সবজিগুলোকে ভেজে নেব। সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে কিউব করে কাটা আলু, হাফ কাপ পরিমাণ গাজর, হাফ কাপ পরিমাণ পেঁপে ও হাফ কাপ পরিমাণ কুমড়ো। এবার সবজিগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সবজিগুলোকে মিডিয়াম হাই হিটে ভেজে নেব। এখানে আপনারা সবজিটা নিজেদের পছন্দ মতো নিয়ে নেবেন। এখানে আমি হলুদ লবণ কিছুই দেব না। হলুদ লবণ ছাড়াই মিডিয়াম হাই হিটে আট থেকে দশ মিনিট সময় নিয়ে সবজিগুলোকে ভেজে নেব। মিডিয়াম হাই হিটে সবজিগুলোকে ভেজে নিলে সবজির কালারটা নষ্ট হবে না। সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন সবজিগুলো তুলে নিচ্ছি। এখন খিচুড়ি রান্না করব, সেজন্য চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুই টুকরো দারচিনি, চারটা এলাচ, চারটা লবঙ্গ। এলাচটার মুখটা একটু খুলে দিবেন। এখন এই গরম মশলাগুলোকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, তবে পেঁয়াজটাকে খুব বেশি ভাজা যাবে না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে, অর্থাৎ যখন ব্রাউন কালার হয়ে আসবে, তখন এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া ও স্বাদমতো লবণ। এখন সবগুলো মশলা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা।
আদা রসুন বাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। দুই মিনিট পর মশলা থেকে তেলটা যখন উপরে ভেসে উঠবে তখন এর মধ্যে চাল ডালের মিশ্রণ দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণে চাল ও হাফ কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন চাল ডালের মিশ্রণ ভালো করে মিশিয়ে নেব। অনবরত নাড়াচাড়া করে দশ মিনিটের মতো ভেজে নেব। দশ মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চার কাপ পরিমাণ গরম পানি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চাল ডালের জন্য চার কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, কারণ খিচুড়িটা আমি সেদ্ধ চাল দিয়ে করছি, তাই এক কাপ পরিমাণ পানি বেশি ব্যবহার করছি। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজি চাল ডালের সাথে ভালো করে মিশিয়ে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকেও সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে দশ মিনিটের মতো রান্না করে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। দেখুন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এখন একটু উল্টে পাল্টে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তারপর এভাবে চেপে সমান করে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে পাঁচ থেকে ছয় মিনিটের মতো। এ সময় চুলার আঁচ একেবারে লো হিটে রাখতে হবে। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছয় থেকে সাতটি কাঁচামরিচ ও এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর চারপাশ থেকে এভাবে চেপে সমান করে দিতে হবে। এবার এর উপরে দুই চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের মতো। এই দশ মিনিট চুলার আঁচ একেবারে লো হিটে থাকবে। দশ মিনিট পর ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে নেব।
দেখুন এই সবজি খিচুড়ি কতটা সুন্দর ও কতটা ঝরঝরে হয়েছে। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
আজ আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপির সাথে। আজকে আমি আপনাদের সাথে মসুর ডালের একটি রেসিপি শেয়ার করব। আজকের মসুর ডালটি আমি আলু দিয়ে রান্না করব। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এটা সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য
এক কাপ পরিমাণ মসুর ডাল দিয়ে দিচ্ছি।
ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি তিনটি মিডিয়াম সাইজের আলু কুচি। আলুটাকে এরকম করে কেটে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন টমেটোটাকে দুই মিনিটের মতো ভেজে নেব। দুই মিনিট পর টমেটো যখন সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন এই শুকনো মশলাগুলোকে প্রায় দুই মিনিটের মতো ভেজে নেব। তারপর এর মধ্যে আগে থেকে পানি ঝরিয়ে রাখা মসুর ডাল দিয়ে দিচ্ছি। এই মসুর ডাল মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে আলু কুচি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় দুই মিনিটের মতো। দুই মিনিট পর ঢাকনা সরিয়ে সবকিছু মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব আলু ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আলু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচ একেবারে লোতে রেখে মসুর ডালের জন্য তরকা তৈরি করে নেব। এজন্য চুলা একটি কড়াই বসিয়ে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আস্ত জিরা ও হাফ চা চামচ পরিমাণ সরিষা দিয়ে দিচ্ছি। আর চারটি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন এই তরকা ডালের মধ্যে ঢেলে দিচ্ছি। এই তরকা ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ধনিয়া পাতা ভালো করে মিশিয়ে চুলা বন্ধ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুবই মজাদার মসুর ডালের তরকা। আশা করছি মসুর ডালের এই রেসিপিটি আপনাদের সবার কাছেই ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি।
আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপির সাথে। আজকে আমি আপনাদের মসুর ডাল দিয়ে সজনে ডাঁটার একটি রেসিপি শেয়ার করছি। সজনে ডাঁটাকে কিভাবে নতুন স্বাদে রান্না করবেন তা নিয়েই আমার আজকের এই আয়োজন। তো রেসিপিটি শুরু করছি। প্রথমে আমি একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিচ্ছি। ডালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। ডালটাকে কয়েকবার হাত দিয়ে কষলিয়ে ধুয়ে নিতে হবে। ডাল খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ডালটাকে আমি পানিতে প্রায় আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর ডাল ভিজে এলে পানি ছেঁকে ফেলে দেব। এখন রান্না করব, সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে মসুর ডাল অ্যাড করে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি।
এখন একটি বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ছয়টি আস্ত কাঁচামরিচ, একটি বড় সাইজের রসুন কুচি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, ভাজা জিরার গুঁড়া এক চা চামচ পরিমাণ। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক আসার পর ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ লো ফ্লেমে রেখে ডাল সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। মসুরের ডাল যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে তখন এরকম একটি ঘুটনি দিয়ে ডাল ভালো করে ঘুটে নেব। ডাল ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আড়াইশো গ্রামের মতো সজনে ডাঁটা দিয়ে দিচ্ছি। সজনে ডাঁটার আঁশ ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তারপর সজনে ডাঁটাগুলোকে এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দুইটি বড় সাইজের টমেটো এভাবে কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি আর ঢাকনা দেব না। ঢাকনা না দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। এখন একটু দেখে নিচ্ছি সজনে ডাঁটা সিদ্ধ হয়েছে কিনা। দেখুন খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাগার দেওয়ার জন্য অন্য একটি চুলায় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তেল গরম হয়ে আসার পর একটি রসুন কুচি করে দিয়ে দিচ্ছি। দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন ভেজে নিচ্ছি। এক মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তারপর ভেজে রাখা পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চাইলে ধনিয়া পাতা কুচিও অ্যাড করে দিতে পারেন। পেঁয়াজ ডালের সাথে ভালো করে মিশিয়ে নেব।
এখন আমি চুলা অফ করে দিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন, রান্না হয়ে গেল ডাল দিয়ে সজনে ডাঁটার মজাদার রান্নাটি। আশা করছি রান্নাটি সহজ লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।